বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের বাংলা বইয়ের প্রথম অধ্যায়, আজকের ভিডিওতে আমরা তোমাদের বাংলা বইয়ের প্রথম অধ্যায়টি পড়ব। দেখো বন্ধুরা, স্ক্রিনে একটি চমৎকার ছবি দেখা যাচ্ছে। ছবিটি একটু ভালো করে তোমরা লক্ষ্য করো। এখানে আমরা সূর্য দেখতে পাচ্ছি, সূর্যের প্রখর রোদ। এই গাছটিতে দেখো তো, এটা কি গাছ মনে হচ্ছে? হ্যাঁ, আম গাছ। ছেলে মেয়েরা আম কুড়োচ্ছে, তাই না? আবার দেখো একজন ছাতা নিয়ে হেঁটে যাচ্ছে। এটি আমাদের বাংলাদেশের প্রকৃতি। ছবিটিতে আমরা বাংলাদেশের প্রকৃতিটা দেখতে পাচ্ছি, তাই না? আমাদের আজকের গল্পের নাম বাংলাদেশের প্রকৃতি। ষড় ঋতুর দেশ বাংলাদেশ। প্রতি 2 মাসে হয় একটি ঋতু, যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুটি হল গ্রীষ্মকাল। এরপর আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল। এভাবে ভাদ্র আশ্বিন হচ্ছে শরৎকাল। তারপরে কার্তিক ও অগ্রহায়ণ মাস দুটি নিয়ে হেমন্তকাল। পৌষ আর মাঘ মাস হল শীতকাল। ফাল্গুন ও চৈত্র এ 2 মাস বসন্তকাল। এরকমভাবে 6টি ঋতুই প্রত্যেক বছর আসা যাওয়া করে। পৃথিবীর সব দেশে কিন্তু 2 মাসে একটি ঋতু হয় না, অনেক দেশে 2টি থেকে 3টি ঋতু দেখা যায়, খুব বেশি হলে 4টি ঋতু। আমাদের দেশের প্রতিটি ঋতুতে প্রকৃতি নতুন নতুন রূপে সাজে। এক এক সাজে তাকে নতুন মনে হয়, তার চেনা চেহারা বদলে যায়। প্রথমে গ্রীষ্মের কথাই ধরা যাক। গ্রীষ্মে কি প্রচণ্ড গরম, রৌদ্রের অসহ্য তাপ। দুপুরে যদি পথে বের হতেই হয় তখন মাথার উপরে ছাতা ধরে লোকে হাঁটে। গরম যতই হোক, গ্রীষ্মকে কিন্তু মধুমাস বলা হয়। এ সময় মধুর মতো মিষ্টি নানা ফল পাওয়া যায়। আম, জাম, কাঁঠাল, আনারস ও লিচু গ্রীষ্মকালের ফল। গ্রীষ্মের পর আসে বর্ষা। বর্ষার আবার একেবারে অন্য চেহারা। আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়।
বৃষ্টি পড়ছে তো পড়ছেই, কখনো বড় বড় ফোঁটায় ধীরে ধীরে, কখনো হুড়মুড় করে, কখনো পড়ছে ঝিরঝির করে খুব হালকা। এ ধরনের বৃষ্টির একটা নাম আছে, একে বলা হয় ইলশে গুঁড়ি। আর বড় বড় ফোঁটায় প্রচুর বৃষ্টির নাম মুষলধারে বৃষ্টি। কখনো আবার পড়ে ঝমঝম বৃষ্টি, নদীতে তখন ঢল নামে। বর্ষায় ফোটে কদম, কেয়া ও আরও নানা ফুল। বর্ষার পর আসে শরৎ। শরৎ এলেই আবার সব পাল্টে যায়। শরৎকালে আকাশে সাদা মেঘ পেঁজা তুলোর মতো ভেসে বেড়ায়। আকাশ হয়ে ওঠে ঘন নীল। এ সময় শিউলি ফুল ফোটে, নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়। বন্ধুরা, এই ছবিতে এই যে সূর্যের অনেক রোদ, গ্রীষ্মকালের ছবি দেখতে পাচ্ছি। আর এখানে দেখো বৃষ্টি হচ্ছে, এটা বর্ষাকালের ছবি, তাই না? শরতের পর পাকা ধানের শীষ নিয়ে আসে হেমন্ত। শুরু হয় ধান কাটা। এ সময় কৃষকের ঘর সোনালি ফসলে ভরে ওঠে। নবান্নের উৎসব ঘরে ঘরে আনন্দ নিয়ে আসে। হেমন্তের শেষ দিকে শীতের আগমন টের পাওয়া যায়। তখন ভোরবেলায় একটু একটু শীত লাগে। এ সময় উত্তরে হাওয়া বয়। উত্তর দিক থেকে আসা এ হাওয়া খুব ঠান্ডা। শীতের রাতে লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমোতে হয়। দিনের বেলায়ও গরম কাপড় পরতে হয়। শীতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা রকম পিঠাপুলি। গ্রামে পিঠা পায়েস তৈরির ধুম পড়ে যায়। এই যে ছবিটি দেখতে পাচ্ছ, এখানে দেখো সাদা মেঘ দেখা যাচ্ছে আর নদীর তীরে কাশফুল দেখা যাচ্ছে। তাহলে এটি কোন কোন কালের ছবি? শরৎকাল। এই যে পাকা ধান, হেমন্তকাল পড়লাম আমরা। আর এটি হচ্ছে শীতকালের ছবি। যেই শেষ হলো এ ঋতু, অমনি শুরু হয় বসন্তকাল। এ সময় ফুরফুরে সুন্দর বাতাস বয়। বসন্তের দক্ষিণা হাওয়ায় মন ভরে যায়। বসন্তে কোকিল ডাকে, কোকিলের ডাক বড়ই মিষ্টি। গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা, নানা রঙের ফুলে ভরে যায় গাছ।
বাংলাদেশে ৬টি ঋতু এভাবে আসে যায়। ষড়ঋতুর এত বিচিত্র সুন্দর রূপ পৃথিবীর আর কোথাও নেই। এই যে দেখো, বসন্তে গাছে গাছে ফুল ফোটে, কোকিল ডাকে আর নতুন পাতা গাছে গাছে গজায়। এবার আমরা অনুশীলনীর দিকে একটু ভালো করে দেখি। অনুশীলনীতে রয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি। বন্ধুরা, আজকে আমরা শব্দার্থগুলি পড়ে নিই। ইলশে গুড়ি, ইলশে গুড়ি শব্দের অর্থ হচ্ছে হালকা ঝিরঝিরে বৃষ্টি, সেটাকে কি বলে? ইলশে গুড়ি। মুষলধারে শব্দের অর্থ খুব বড় বড় ফোঁটায় বৃষ্টি। পেঁজা তুলো, পেঁজা তুলো মানে হচ্ছে তুলো টেনে আঁশ বের করা। এরপর আমরা দেখছি ষড়ঋতু। ষড়ঋতু শব্দের অর্থ ৬টি ঋতু। বর্ষাকাল শব্দের অর্থ বৃষ্টির সময়। অসহ্য, অসহ্য শব্দের অর্থ কি বন্ধুরা? সহ্য করা যায় না এমন। গ্রীষ্ম, গ্রীষ্ম শব্দের অর্থ গরমকাল। বিচিত্র, বিচিত্র শব্দের অর্থ বিস্ময়কর। আর একটি শব্দ রয়েছে নবান্ন। নবান্ন শব্দের অর্থ হচ্ছে নতুন ধান কাটার পরের যে উৎসব সেটি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরে কোনো একটি ভিডিওতে এই শব্দার্থগুলি দিয়ে বাক্য রচনা শিখব, কেমন? প্রশ্নের উত্তরগুলিও আমরা অন্য কোনো ভিডিওতে দেখব। আজকে আমরা ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে খালি জায়গায় লিখি, এইটি পূরণ করে দেখাচ্ছে আমাদের দেশ ড্যাশ দেশ। কি হবে? ষড় ঋতুর দেশ। মূর্ধন্য স ড বিন্দুর ষড়, রি তরসুকার ববিন্দুর ঋতুর, এটা ষড় ঋতুর দেশ। গ্রীষ্মকে বলা হয় মধুমাস। মধু মআকার মা দন্ত মাস। বর্ষায় ফোটে কদম, কেয়া ও আরও নানা ফুল। কদম, কেয়া ও আরও। হেমন্ত ড্যাশ ঋতু, সোনালি ধানের ঋতু। দন্ত সৌকা স, দন্ত নাকা না, লরসিকার লি, সোনালি ধানের ঋতু। শীতকালে ড্যাশ হাওয়া বয়, উত্তরে উত্তরে হাওয়া বয়। রস্য ত সংযুক্ত ত রস্যকার ব বিন্দু রয়কার রে, উত্তরে হাওয়া বয়। ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে বাঁ দিকের শব্দের সঙ্গে মেলাই। যাওয়া আসা, খেজুরের রস, বসন্তকাল, ফুরফুরে বাতাস, পিঠা পুলি, গ্রীষ্ম প্রচণ্ড গরম। নিচের ছকের খালি ঘরে বৈশিষ্ট্য অনুযায়ী ঋতুর নাম লিখি। বৈশিষ্ট্য পরিচল। আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়। তাহলে ঋতু কোনটি? বর্ষাকাল। বর্ষাকাল। নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়, শরৎকাল, তাই না বন্ধুরা? রৌদ্রের অসহ্য তাপ অনুভূত হয় গ্রীষ্মকালে, গ্রীষ্মকাল। এই ঋতুতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা পিঠাপুলি। তাহলে ঋতুর নাম কি হবে বন্ধুরা? শীতকাল। এ সময়ে কৃষকের ঘর সোনালি ফসলে ভরে ওঠে। সোনালি ফসল, হেমন্ত ঋতু। গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা, বসন্ত। নিচের বাক্যটি পড়ি এবং বিশেষ্য ও বিশেষণ পদ সম্পর্কে জেনে নিই। কোকিলের ডাক মিষ্টি। কোকিলের ডাক মিষ্টি। দেখো এখানে কোকিল হচ্ছে বিশেষ্য এবং মিষ্টি হচ্ছে বিশেষণ। বিশেষ্য কি? কোনো ব্যক্তি, বস্তু, সময় বা স্থানের নাম হলে সেটাকে কি বলে? বিশেষ্য। এখানে কোকিল হচ্ছে বিশেষ্য পদ, কারণ এটা একটা পাখির নাম। আমরা বলেছি কোনো ব্যক্তি বা মানুষের নাম, বস্তুর নাম, কোনো জায়গা বা স্থানের নাম এবং সময়, সেটা কি? বিশেষ্যবাচক শব্দ। কোকিলের ডাক কেমন মিষ্টি, এটা হচ্ছে বিশেষণ পদ। বিশেষণ পদ কোনগুলা? যে শব্দ বিশেষ্য পদ, এই বিশেষ্য পদের গুণ বা চরিত্র প্রকাশ করে সেটিই বিশেষণ। এখানে কোকিলের ডাক কেমন সেটি বোঝাতে আমরা মিষ্টি ব্যবহার করেছি, এজন্য মিষ্টি বিশেষণবাচক শব্দ, বিশেষ্য কোকিল, বিশেষণ মিষ্টি। এবার নিচের বাক্যগুলো পড়ি, বিশেষ্য পদগুলোকে গোল চিহ্ন দিয়ে বিশেষণ পদগুলোর নিচে দাগ দিয়ে শনাক্ত করি। বিশেষ্য পদগুলো গোল চিহ্ন দিব। তখন হাড় কাঁপানো শীত, এখানে শীতে আমরা গোল দাগ দিলাম। কেমন শীত? হাড় কাঁপানো শীত। এটা হচ্ছে বিশেষণ, হাড় কাঁপানো। আকাশ হয়ে ওঠে ঘন নীল। আকাশটা বিশেষ্যবাচক শব্দ। কেমন নীল? ঘন নীল, বিশেষণ পদ। বন্ধুরা, আমি বিশেষ্য পদগুলোকে গোল দাগ দিয়ে চিহ্নিত করেছি এবং বিশেষণ পদগুলোর নিচে দাগ দিয়েছি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।